জানো, আজকে শুয়ে শুয়ে ভাবছিলাম, কিছু কিছু মানুষ আছে টাকা পয়সা নিয়ে এত অহংকার করে, অহংকারে মাটিতে পাই পড়ে না, আর আমাদের মতো গরিব মানুষদেরকে অবহেলা করে। আচ্ছা তোমরা বলো তো, অহংকার করে কী বা হবে? আজ আছি কাল তো নাও থাকতে পারি। সত্যি কথা বলতে আমার স্বামী কিন্তু সেরকম রোজগার করে না, একদম অল্প পয়সারই রোজগার করে, তাই আমাদেরকে অবহেলা করে। আর যদি আমার স্বামী অনেক রোজগার করতো তাহলে দেখতে মাথায় তুলে নাচতো। আর যারা অহংকার করে মাটিতে পা পড়ে না, তাদের কাছে ব্লগ ভিডিও খারাপ। তাদের একটাই বক্তব্য, রোজ রোজ কী খাচ্ছ, কোথায় যাচ্ছ, কীভাবে ঘুমাচ্ছ, এই সব কেন ভিডিও ছাড়ো। এটা যদি খারাপ হয় তাহলে খারাপ ভিডিও যদি ছাড়তাম তাহলে তাদের কাছে যে কী হতো কে জানে। অনেক কথা বলে ফেলেছি, চলো আজকে দুপুরে মেনু কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আছে আলু চচ্চড়ি, তারপরে আছে ডাল, আর আছে হচ্ছে ঢেঁকি শাক ভাজা। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে যাবে বলে তার জন্যই কিন্তু ভাতটা বাড়ছিলাম। তো ভাবলাম এই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিই দুপুরে কী কী রান্নাবান্না হলো। মাকে বললাম যে এত গরম পড়ে অত রিচ কিছু করার দরকার নেই, একটু হালকা পাতলা করো, খেতে ভালো লাগবে গরমের মধ্যে। তার জন্যই কিন্তু মা এইসবই করেছিল। এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কিন্তু আমি অনেকক্ষণ আগেই কিন্তু শুরু করে দিয়েছিলাম, সেই হচ্ছে সকাল 10টার থেকে কিন্তু ব্লগ শুরু করে দিয়েছি। ইন্ট্রোটা দিতে একদমই ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম যে না এখন ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো ব্লগটা আমি শুরু করে দিয়েছি, বললামই তো অনেকক্ষণ আগে। আর এখন আমি রিহান কি করব না করব, কি কাজ করব না করব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো।
নিয়ে চলে এলাম হলো রুটি আর আলু চচ্চড়ি। সকালে এটা আমি খেয়ে নিব। রিহানকে তো খাইয়ে দিয়েছি, তোমাদেরকে তো বললামই। তো রিহানও বসে পড়েছে, ও বলে একটু খাবে, যাই হোক ওকে একটু দিব। তো দেখো এখন আমি এটা সকালে ব্রেকফাস্ট এখন করে নেব, রুটি আর হচ্ছে আলু চচ্চড়ি। তো চলো খেয়ে নিই।
দেখো রিহানের কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করার পরে ওকে দেখো দিয়ে দিয়েছি হচ্ছে একটু 4-5টা হচ্ছে বুন্দিয়া। সো ও এটা বসে বসে এখন খাবে, আর হচ্ছে আমি চলে যাব হচ্ছে স্নান করতে। তো স্নান আমার এখনও হয়নি, তো ভাবলাম ওকে স্নান করিয়ে দিয়ে ও খেতে থাকুক, ততক্ষণে আমি স্নানটা করে আসি। তো চলো স্নানটা আমি করে আসি। টাকা বাবা আমার দিকে। রিহানে দেখো ওর খাওয়া হয়ে গেছে, তো ঘুমও পাড়িয়ে দিয়েছি, আর ওর সাথে সাথে কিন্তু আমারও খাওয়া হয়ে গেছে। তোমরা তো তখন দেখেই নিয়েছো যে আজকে কি রান্না বান্না করেছে, তো সেই দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। তো এখন একটু রেস্ট করব, আর মাও একটু পরে চলে আসবে। তো ঘড়িতে বাজে এখন 2টোর মতন বাজতে চলছে, তো মাও চলে আসবে। আজকে তো শনিবার, তো আজকে হাফ আছে স্কুল, তো মাও চলে আসবে। তো চলো একটু রেস্ট করে নিই।
মাও দেখো স্কুল থেকে চলে এসেছে, আর স্কুল থেকে মা নিয়ে এসেছে হচ্ছে একটা চকলেট। আর কীরকম ঘেমেছে তোমরা তো দেখতেই পাচ্ছ। মা আসলে কি বলো তো, মাদের স্কুলে ছিল আজকে একটু প্রোগ্রাম। প্রোগ্রাম বলতে ওই যে চারিদিকে এখন যা ডেঙ্গু হচ্ছে, তো সেই ডেঙ্গু উপলক্ষেই কিন্তু স্টুডেন্টদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল। মানে বোঝাচ্ছিল ডেঙ্গুর মধ্যে কী কী করবে না করবে, চারিপাশটা কীভাবে পরিষ্কার করে রাখবে, সেটাই হচ্ছে একটা অনুষ্ঠানের মধ্যে মানে স্টুডেন্টদেরকে বুঝিয়ে দিয়েছিল। তারপরে কিছুক্ষণ পর থেকে ঝুমঝুমায় নামলো বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ হয়নি, সামান্য কিছুক্ষণের জন্য বৃষ্টিটা হয়েছে। তারপরে এমন গরম ছাড়লো কি বলবো তোমাদেরকে, থাকা একদমই যাচ্ছিল না। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে ওই 7টার মতন, মানে 6:30 7টার মতন বাজে। তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে সবজি আর মাছ। আসলে কি বলো তো, পরের দিন তো সানডে, এবার সানডেতে তো বাজার করতেই লাগে, তার জন্য আগের দিন নিয়ে চলে এসেছিলো। তাই সানডেতে একটু ভালোভাবে ঘুমাতে পারবে অনেকক্ষণ। আর তার মধ্যে এত গরম আর এত রোদ ওঠে, ইচ্ছে করে না যে জামা কাপড়টা পরে একটু বাজার থেকে গিয়ে সবজি আর মাছ নিয়ে চলে আসি। তার জন্য আগের দিনই তোমাদের দাদাভাই সবজি আর মাছ নিয়ে চলে এসেছে। আর মাছ এনেছে অনেকগুলো, আর হচ্ছে মাছের সাথে সাথে এনেছে হচ্ছে তেল আর মাছের ডিম নিয়ে এসেছে। এবার তেলটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তেলের ভেতরে দেখবে নাড়ের মতন থাকে, সেগুলো থাকলে না খুব তিতো ভাব লাগে তেলটা খেতে, তার জন্য ওগুলো আমি সুন্দর করে দেখো পরিষ্কার করে নিচ্ছি। তোমরাও কি এইভাবে ফেলে দাও কি না ওই ভেতরের নাড়টা, সেটা আমাকে জানিও তো। আমি তো এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মাকে বললাম রাত্রেবেলা একটু তেলের বড়া করো। আসলে ঘরে ছিল মুসুরির ডাল, মানে রান্না করাই ছিল মুসুরির ডালটা, তো মাকে বললাম রাতে আর কিছু করতে হবে না, ওই মুসুরির ডাল আর তেলের বড়া করো, এই দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে। তার জন্যই মাকে বলছিলাম আর তেলগুলো বাছছিলাম। তো দেখো আমার তেল বাছার পরে আমি কিন্তু মাছটা ধুয়ে নেব। ওই যে টোপলাটা দেখছো মাছের, সেটার মধ্যে কিন্তু মাছ আছে, মাথা আছে।
তো পরের দিন হয়তো মাকে বলবো যে একটু মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করো। কালকে ব্লগটাতে তোমরা দেখতে পারবে যে কী রান্না হয়েছিল, মানে রবিবার দিন। চলো ফটাফট এখন মাছগুলো ধুয়ে নিই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর উঠেও পড়েছে বিছানায়। আজকে ডিনারে ছিল হচ্ছে ডাল আর হচ্ছে তেলের বড়া ছিল, মাছের তেলের বড়ার ডিম, মাছের ডিমের বড়া ছিল। তো এই দিয়ে রাতে খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, Like comment share subscribe করতে কিন্তু কেউ ভুলো না।
আমি টিপ টিপ, আমি টিপ।
যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
গলা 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 গলা।
আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।